রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া লিআযীমি সুলতানিক। আমরা প্রশংসা করলাম কার? সুখে থাকি দুঃখে থাকি প্রশংসা করব কার? সুস্থ থাকি অসুস্থ থাকি প্রশংসা হবে কার? সুস্থতার মালিককে, অসুস্থতার মালিককে, ভালো রাখার মালিককে, আবার মাঝে মাঝে মন্দ রাখেন যিনি তিনি কে? ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে। এই কথা কার? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের সূরা আলে ইমরান, এই সূরার ছাব্বিশ নম্বর আয়াতে এই কথাটি আল্লাহ রব্বুল আলামিন তুলে ধরেছেন। আল্লাহ বলছেন, তুক্তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।